এখন দেখব সেকেন্ড ডেরিভেটিভ টেস্টের মাধ্যমে কিভাবে একটা ফাংশনের কোনো পয়েন্টে ম্যাক্সিমা আছে বা কোনো পয়েন্টে মিনিমা আছে সেটা বের করা যায়। ওকে, এখন তার আগে আমরা সেকেন্ড ডেরিভেটিভটা কি সেটা আগে দেখি। দেখেন সেকেন্ড ডেরিভেটিভটা হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট ডেরিভেটিভের ফার্স্ট ডেরিভেটিভের পরিবর্তনের হার কার সাপেক্ষে? এক্সের ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে। ওকে, আর ফার্স্ট ডেরিভেটিভটা কি? ফার্স্ট ডেরিভেটিভটা ছিল আমাদের যে ফাংশনটা থাকবে না, এক্ষেত্রে আমাদের এফ অফ এক্স আছে, এফ অফ এক্সের পরিবর্তনের হার কার সাপেক্ষে? এক্সের ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে। এখন এই দুইটা এই দুইটা স্টেটমেন্ট যদি আমি কম্বাইন্ড করি তাহলে সেকেন্ড ডেরিভেটিভটা হবে কি, আমাদের ফার্স্ট সরি আমাদের যে ফাংশনটা থাকবে ওই ফাংশনের পরিবর্তনের পরিবর্তনের হার কার সাপেক্ষে? এক্সের ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে। সো মোদ্দা কথা হচ্ছে গিয়ে সেকেন্ড ডেরিভেটিভটা হচ্ছে গিয়ে আমাদের যে ফাংশন থাকবে ওটার পরিবর্তনের পরিবর্তনের হার। ওকে, এই কথাটা না খুব ইম্পর্ট্যান্ট এই আমাদের সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট বোঝার জন্য। দেখেন এই ফাংশনটা এই ফাংশনটা আপনারা আপনারা এর আগেও দেখছিলেন। এই ফাংশনের এই পয়েন্টে হচ্ছে গিয়ে আমার ম্যাক্সিমা আছে, এই পয়েন্টে আমার মিনিমা আছে। এখন এই পয়েন্টের আগে ফাংশনটা কী ছিল বলছি ইনক্রিজিং, এই পয়েন্টের আগে ফাংশনটা ডিক্রিজিং ছিল। দেখেন ইনক্রিজিং that's mean এক্সের মান বাম থেকে ডানে গেছি, এক্সের মান বাড়াচ্ছি, দেখেন ওয়াইয়ের মান বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এই যে এটা বাড়ছে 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 বাড়ছে, ফাইন। কিন্তু এই বাড়ার পরিবর্তনটা না, এই যে এই এতটুক প্রথম ক্ষেত্রে এতটুক বাড়ছে, তারপরে এতটুক বাড়ছে, তারপরে এতটুক বাড়ছে, তারপরে এতটুক বাড়ছে, তারপরে এতটুক বাড়ছে, কিন্তু এই বাড়ার যে পরিবর্তন আছে না, পরিবর্তনটা কমছে। কেন কমছে কিভাবে বুঝলাম? দেখেন এই প্রথম ক্ষেত্রে এতটুক বাড়ছিল, তারপর কি এতটুক বাড়ছে, এই যে এই পরিবর্তনটা কিন্তু দেখেন কমছে। ব্যাপারটা এই যে এটার সাথে তুলনা না করতে পারি, দেখেন প্রথম ক্ষেত্রে আপনি উপরে উঠতেছেন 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 উঠতেছেন, আপনি কিন্তু ঠিকই উপরে উঠতেছেন, কিন্তু সিঁড়িটা কি প্রথম অনেক উঁচু ছিল, তারপরে একটু কম উঁচু, তারপরে আরেকটু কম উঁচু, তারপরে আরেকটু কম উঁচু। ব্যাপারটা না আমরা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে বুঝতে পারি। দেখেন আপনি একটা প্রথমে মনে করেন একটা ব্যবসা শুরু করছেন, প্রথম দিন আপনি খুব প্রচার প্রচারণা চালাইছেন, আপনার ভালোই লাভ হইলো, মনে করেন প্রথম দিন আপনার বিশ টাকা লাভ হয়েছে, তারপরের দিন আপনার লাভ হয়েছে পনেরো টাকা, তার পনেরো পরের দিন হচ্ছে গিয়ে দশ টাকা লাভ হয়েছে। দেখেন আপনার প্রথম দিন লাভ হয়েছিল হচ্ছে গিয়ে বিশ টাকা, ওকে লাভ হয়েছে মানে প্লাস বিশ টাকা লাভ হয়েছে, তারপরের দিন লাভ হয়েছে হচ্ছে কি আপনার পনেরো টাকা। এই পরিবর্তনটা কি, পরিবর্তন কিন্তু আপনার লস হয়ে গেল।
আপনার পরিবর্তনটা কিন্তু এই যে লাভের পরিবর্তনটা কিন্তু হচ্ছে গিয়ে কত হয়েছে, লস হয়ে গেছে না, মাইনাস ফাইভ আসছে না। এই সিমিলার কেস এখানে দেখেন পরিবর্তন হচ্ছে, মানে উপরে উঠতেছেন উঠতেছেন, কিন্তু সিঁড়িগুলা কি আস্তে আস্তে খাটো হচ্ছে, নিচু হচ্ছে। That's why এখানে পরিবর্তনের পরিবর্তনটা কি নেগেটিভ না? তাই এই পয়েন্টে এই দিকে এক্সের যেই মানটা বসাবেন ওইটার জন্য সেকেন্ড ডেরিভেটিভটা কি হবে, নেগেটিভ, মানে শূন্য থেকে ছোট। ওকে, সিমিলার কেস এক হচ্ছে গিয়ে এখানে, এখানে আপনি বাম থেকে ডানে যাচ্ছেন, এক্সের সাপেক্ষে ওয়াইয়ের মান কমতেছে। দেখেন এই যে এটা ছিল, তারপরে এটা ছিল, তারপরে এটা, এটা কমতেছে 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 কমতেছে, এই কমাটাও না কমতেছে। দেখেন এখান থেকে আপনি নামতেছেন, সেইটা প্রথমে কম উঁচু, তারপরে কম গভীর, তারপর আরও বেশি গভীর, তারপর আরও বেশি গভীর, তারপরে আরও বেশি গভীর। ওকে, এই যে এখান থেকে বুঝি, দেখেন প্রথমে কম গভীর, তারপরে আরও বেশি গভীর, আরও বেশি গভীর, আরও বেশি গভীর। তাহলে পরিবর্তনের পরিবর্তন কি হচ্ছে, নেগেটিভ হচ্ছে না? সিমিলারলি আরেকটা উদাহরণ দিই, আপনি প্রথম ব্যবসা শুরু করছেন, প্রথম দিন আপনার লস হয়েছে হচ্ছে গিয়ে পাঁচ টাকা, ওকে পাঁচ টাকা লস হয়েছে, তারপরের দিন এসে আপনার লস হয়েছে হচ্ছে গিয়ে দশ টাকা। তো আপনার কিন্তু লসটা কিন্তু দিন দিন বাড়তেছে। তো আমি যদি এটা নিট হিসাব করি তখন কত, মাইনাস ফাইভ আসছে না? এখানেও পরিবর্তনের পরিবর্তন কি, এই দিকেও পরিবর্তনের পরিবর্তনের পরিবর্তন হচ্ছে নেগেটিভ। ফাইন, বুঝা গেছে? তো এই যে এই অঞ্চলে আমরা দেখলাম এই ফাংশনের সেকেন্ড ডেরিভেটিভটা কি হয়েছে, নেগেটিভ হয়েছে, শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট। তাই আমরা তো প্রথমে বললাম এই পয়েন্ট হচ্ছে গুরুমান পাবো, তো এই পয়েন্টে সেকেন্ড ডেরিভেটিভের মান কত হবে, শূন্য হবে, ইয়া শূন্য থেকে ছোট হবে। তো আমরা বলতে পারি গুরুমান যে পয়েন্টে পাবো সেই পয়েন্টে সেকেন্ড ডেরিভেটিভ ঋণাত্মক তথা শূন্য থেকে ছোট পাবো। ওকে, বোঝা গেল? এখন আসি আমাদের লঘুমানের ক্ষেত্রে কি হয়, ব্যাপারটা একদম সেম কেস, সেম। দেখেন আপনি হচ্ছে বাম থেকে ডানে যাচ্ছেন, লঘুমানের আগে ফাংশনটা ডিক্রিজিং থাকে, পরে হচ্ছে ইনক্রিজিং। এখন আপনি বাম থেকে ডানে যাচ্ছেন, এক্সের মান বাড়াচ্ছেন, ওয়াইয়ের মান দেখেন এই যে এটা ছিল, তারপর কমতেছে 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 কমতেছে, বাট এই কমাটা নাকি এই কমাটা হচ্ছে গিয়ে কমতেছে। আগের ক্ষেত্রে কমাটা বাড়তেছিল, এখন কমাটা কমতেছিল। দেখেন আগে ডিক্রিজিংয়ের ক্ষেত্রে কমাটা বাড়তেছিল আর এখন হচ্ছে কমাটা কমতেছে। দেখেন এখান থেকে এখানে আসছেন, আপনার কমছে হচ্ছে গিয়ে কত, এই যে এতটুকু কমছে না, এখান থেকে এখানে আসছেন, এখান থেকে এখানে আসছেন এতটুকু কমছে, এখান থেকে এখানে আসছেন এতটুকু কমছে। তো এই কমাটা না, এই যে এই উদাহরণের সাথে বোঝা যায়, এই উদাহরণের সাথে তুলনা করলে বুঝতে পারবো। এখান থেকে দেখেন, এখান থেকে আমি নিচে নামবো, প্রথমে অনেক গভীর ছিল সেইটা, তারপর আরেকটু কম গভীর, তারপর আরেকটু কম গভীর, তারপর আরেকটু কম গভীর।
দেখেন এই পরিবর্তনগুলো কি, দেখেন গভীর ছিল নেগেটিভ, কিন্তু নেগেটিভ এই পরিবর্তনগুলো কি হয়েছে? পজিটিভ না? একটা তো উদাহরণ দেই, মনে করেন আপনার আবার একটা ব্যবসা, আপনার ওই ব্যবসাটাই এখন হচ্ছে গিয়ে প্রথম দিন আপনার লস হয়েছে হচ্ছে গিয়ে আপনার প্রথম দিন লস হয়েছে দশ টাকা, দ্বিতীয় দিন আপনার লস হয়েছে হচ্ছে হয়েছে হচ্ছে আট আট টাকা, কিন্তু নিট লস কত হয়েছে দুই দিনে? কিন্তু লসের ব্যাপারটা কি হয়েছে, লসের পরিবর্তনটা কি হয়েছে? প্লাস টু হয়েছে না? আপনার দুই লস কমে গেছে না? তাহলে এক্ষেত্রে পরিবর্তনের পরিবর্তনটা কি? পজিটিভ। সেম এখানে, এখান থেকে যে বাম থেকে ডানা যাচ্ছেন, এই এতটুকু পরিবর্তন, এখানে এতটুকু, এই পরিবর্তন দুইটার কি কমতেছে? হ্যাঁ, দুইটা কমতেছে, কিন্তু পরিবর্তন পরিবর্তন কি বাড়তেছে না? ওকে, তাহলে এই পয়েন্টের আগে আমাদের সেকেন্ড ডেরিভেটিভটা কি হবে? ধনাত্মক, শূন্য থেকে বড়। এখন এই দিকে দেখি, বাম থেকে ডানে যাচ্ছেন, পরিবর্তন বাড়তেছে, যেহেতু ইনক্রিজিং, বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, কিন্তু এই বাড়াটাও বাড়তেছে কিভাবে? দেখেন এখান থেকে এখানে সেইটা উঠেন, এই যে কম উঁচু, তারপর আবার বেশি উঁচু, তারপর আরও বেশি উঁচু। ফাইন, ওই আপনার ব্যবসার তুলনার সাথে রিলেট করেন, ব্যবসার সাথে রিলেট করেন। মনে করেন আপনার নতুন ব্যবসার প্রথম দিন লাভ হয়েছে দশ টাকা, তারপরে হচ্ছে বিশ টাকা, তারপরে হচ্ছে তিরিশ টাকা। এই বাড়া, এই লাভটা কি দিন দিন বাড়তেছে, যেহেতু বাড়তেছে তাহলে পরিবর্তনের পরিবর্তনটা কি ধনাত্মক। এই যে আপনি এই সিঁড়িটার সাথে তুলনা করলে বুঝবেন। এখানে আপনি ছিলেন, এখন আপনি উপরে উঠতে চাচ্ছেন, প্রথমে অল্প উঁচু, তারপরে বেশি উঁচু, তারপরে আরও বেশি উঁচু, তারপরে আরও বেশি উঁচু, তাহলে পরিবর্তনের পরিবর্তন কি হচ্ছে? ধনাত্মক হচ্ছে, অর্থাৎ এখানে সেকেন্ড ডেরিভেটিভের মান শূন্য থেকে বড় হবে। তো এই যে এই অঞ্চলে, এইটার এই অঞ্চলে আমাদের যে গ্রাফটা ছিল, এই গ্রাফের প্রত্যেকটা পয়েন্টের জন্য সেকেন্ড ডেরিভেটিভ কি ধনাত্মক। তাই আর এই অঞ্চলে হচ্ছে আমাদের লঘুমানটা, লঘু মানটা অবস্থিত। তো লঘুমানের জন্য আমাদের সেকেন্ড ডেরিভেটিভটা কি হবে? লঘুমানের যে এক্সের ভ্যালুর জন্য আমার সেকেন্ড ডেরিভেটিভটা নেগেটিভ হবে, অর্থাৎ শূন্য থেকে ছোট হবে। ওকে, গুরু গুরুমানের জন্য শূন্য থেকে বড় হয়। এ হচ্ছে গিয়ে আমাদের কনসেপ্ট। এখন দেখেন আমরা হচ্ছে গিয়ে এখন একটু এই ম্যাথটা সলভ করি। ফাইন, এই যে এই একটা পয়েন্ট, ফাংশনটা হচ্ছে f of x is equal to x cube minus three x square plus six. এটা ফার্স্ট ডেরিভেটিভ কত? Three x square minus six x. Second derivative six x minus six. Okay, এখন ফার্স্ট ডেরিভেটিভ আমরা শূন্য ধরে, আমরা আগের ভিডিওতে দেখছি ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হলে এক্সের দুইটা মান পাইছি, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে টু। এখন এক্সের ভ্যালু যদি x is equal to zero যখন ইনপুট করছি সেকেন্ড ডেরিভেটিভে, আমরা ভ্যালু পাইছি কত? মাইনাস সিক্স, যেটা শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট। তাই x is equal to two বিন্দুতে কী পাবো?
গুরুমান, গুরুমান পাবো। দেন গুরুমানটা কত হবে? এফ অফ জিরো, যেটা তোমরা বের করে নিবা। Similarly x is equal to six, এই sorry x is equal to six না, x is equal to two, two বিন্দুটা বসানোর পর আমরা সেকেন্ড ডেরিভেটিভের মান কত পেলাম? দেখো সিক্স এক্স মাইনাস সিক্স হয়েছে, then six into two minus six is equal to plus six হয়েছে, যেটা শূন্য থেকে বড়, তাহলে x is equal to two বিন্দুতে লঘুমান পাবো, মান পাবো। আর এই লঘুমানটা আপনারা কাইন্ডলি একটু বের করে নিন, এটা হচ্ছে লঘুমান। ওকে।